نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله العظيم. আম্মা বাদ, উপস্থিত মঞ্চে বসা উলামায়ে কেরাম, আমার পরাণ প্রিয় ভাই শাকির আহমদ সাহেব, সামনে বসা ছোট বড় যুবক ভাই বন্ধুগণ, আল্লাহ লাখ লাখ শুকুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক পবিত্র মসজিদ, এমন এক পবিত্র মাহফিলের মধ্যে আবার বসার তৌফিক দান করছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, সকলে করেন উচ্চ কণ্ঠে করেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ফরমাইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জানিয়া রাখো, আল্লাহর যারা ওলি তারা কোনো ডর নাই, কোনো ভয় নাই, তারা কোনো চিন্তা নাই। কোন সময় তারা চিন্তা নাই, I feel আখিরা, আখিরাতের জিন্দেগির মধ্যে তারা কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো ডর নাই। ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, আর যারা ঈমানদার, যারা ডরতে থাকবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাফসীরের মধ্যে, এই আয়াতের তাফসীরের মধ্যে ইবনে কাসির তান তাফসীরের মধ্যে লিখিতরা, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইমানদার উম্মত যারা মুত্তাকি, তারা আল্লাহর কাছে ওলি হোক, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এর জন্য ওলি হইতে গেলে আমরা দিল কলবে পবিত্র করা লাগবো। আমরা দিলে যদি পবিত্র করি না, তাহলে আমরা ওলি হইতাম পারতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, যে ব্যক্তি তার দিলে অন্তরে পবিত্র করে দিয়েছে, ওই ব্যক্তি সফল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি তার অন্তরে পবিত্র করে লইছে, ওই ব্যক্তি সফল হয়ে গেছে। এগুর তাফসীরের মধ্যে কিতরা, আই মান তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, শিরিক এবং কুফর থেকে এবং ফাসিকি থেকে যে ব্যক্তি তার অন্তর অন্তরে পবিত্র করে লিছে, ওই ব্যক্তি সফল হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। যাই হোক, সময় কম, আমি ওখানের মধ্যে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।